স্কুল, কলেজ, অফিস সবই কিন্তু ছুটি শেষ, সবাই যার যার কর্মস্থলে ফিরে গিয়েছে। আর আমি এখন দিচ্ছি ঈদের ভিডিও। কেন দিচ্ছি আর দেরি করে বলেন তো? কারণ দেরি করেই কিন্তু ঘুরতে যাওয়াটা হয়েছিল। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো এই তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর ভিডিওটা হচ্ছে ঈদের অনেকদিন পরেই করা। অনেকদিন পরে বলতে ঈদের পরে যে শুক্রবারটা আসছিল সেই শুক্রবারের ভিডিও এটা। এবারের মতো পানসি ঈদ আমি আর কখনো কাটাইনি। রোজার ঈদটাও কোথাও যাই যাই করে যাওয়া হয়নি, তারপরও কিন্তু আমি মাওয়া গিয়ে ঘুরে আসছিলাম। কিন্তু এবারের কোরবানিটা একদমই পানসে গিয়েছে। তারপর ভাবলাম যে কোথাও একটু ঘুরে আসি। তো কোথায় যাব কি করবো প্ল্যান করতে করতে দুপুর টাইম হয়ে গিয়েছে। ঘুম থেকে উঠেছি দেরি করে, তারপরে নাস্তাটা সেরেই কিন্তু আমরা দুপুরবেলায় বের হয়ে গিয়েছি। সবাই যাচ্ছি কোথায় জানেন? আমি তো লেট লতিফ, সব কিছুই লেট করি। যেহেতু মেট্রো রেল চালু হয়েছে অনেক দিন হয়েছে, এখনও কিন্তু আমার বা আমার ফ্যামিলির কারোর মেট্রো রেল দেখা হয়নি, কারণ ওই দিকটা কোনো কাজও নেই আর যাওয়া হয় না। তো ভাবলাম যেহেতু ঈদের ছুটি আর মেট্রো রেলটা দিয়ে আমরা দিয়াবাড়ি ঘুরে আসি, দুপুরের খাবারটা যেহেতু খাওয়া হয়নি, ওখানে একটু ঘুরে ফিরে খাবার খেয়ে বাসায় চলে আসবো, সেই উদ্দেশ্যেই বের হওয়া। তো মানে সেই দিনটাই যে আমার মনটা কতটা খারাপ ছিল আর কীভাবে এই দিনটা কাটিয়েছি, আজকে ভিডিওটা দেখলে পরেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। যাচ্ছি সংসদ ভবনের রোড দিয়ে ফার্ম গেটে। আমার বাসার এত কাছ থেকেই মেট্রো রেলে উঠা যায়, কিন্তু আমি কখনো উঠিনি। তবে মেয়ে কিন্তু একবার ঘুরে আসছে, ও আমাকে বলছিল যে মেট্রো রেলে তোমরা ঘুরতে যেও, তো আমাদের আর ওইভাবে যাওয়া হয়নি। তো আমি বাসা থেকে যখন বের হচ্ছিলাম তখনই আমি সবাইকে বলতেছিলাম যেহেতু আজকে শুক্রবার মেট্রো রেল কি চালু থাকবে কি না। তো সবাই বলতেছিল যে ঈদের সময় তো চালু থাকবে বা চালু থাকতে পারে। তো তাদের কথা মতোই কিন্তু বের হওয়া। তো বের হচ্ছি আর মনে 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 হচ্ছিল যে হয়তো বা আজকে মেট্রো রেল চালু হবে না। ফার্ম গেট থেকে যখন আসছিলাম রাস্তাটা কিন্তু একদম পুরোটাই ফাঁকা। এই জায়গাটা কিন্তু আমি কখনোই ফাঁকা দেখি না, সবসময় কিন্তু জ্যাম ভিড় লেগেই থাকে। আর সবাই মিলে এক জায়গায় গেলে কিন্তু অনেক ভালো লাগে। আমরা কোথাও যাবার নাম নিলে কিন্তু 15-16 জন আমরা এমনিতেই হয়ে যাই। এই 15-16 জন একসাথে যখন যাই খুব ভালো লাগে কিন্তু। তো যাই হোক, ঈদের যেহেতু অনেকদিন পরে বের হয়েছি, এখনও রাস্তা ফাঁকা। আর এভাবে ঢাকা শহর ফাঁকা থাকলে কিন্তু ঘুরতে ভালো লাগে। যখন না আমি এই জায়গাটায় আসলাম তখন কেন জানি আমার মনটা খারাপ হয়ে গেলো। আমার দেবরকে দেখলাম ওরা আগেই নেমে গিয়েছে, আর ওরা বলতেছে যে এসে লাভ নেই, মেট্রো রেল আজকে বন্ধ। তো আশেপাশের লোকজনদেরকেও জিজ্ঞাসা করলাম, তারা বললো যে শুক্রবার সবসময় কিন্তু বন্ধ থাকে। কি করি বলেন, মনটাই খারাপ হয়ে গেল। অন্যান্য রিক্সাগুলোর জন্য ওয়েট করতেছি যে তারা আসলে পরে ডিসিশন নিব কোথায় যাব। এক একে সমস্ত রিক্সাগুলো চলে আসছে। তো সবাই মিলে বলল যে পাশেই যেহেতু বিজয় সরণি, চলেন আমরা নভ থিয়েটারে চলে যাই। তো নভ থিয়েটারে যাচ্ছি, এখান থেকে আর বেশি সময় লাগবে না, অল্প একটু রাস্তা।
তো ওখানেও গেলাম, ওখানে গিয়ে যেটা দেখলাম, বললাম না কপাল খারাপ হলে কিন্তু সব দিক থেকে খারাপ হয়। সমস্ত রিক্সার জন্য ওয়েট করতেছি, আর আশেপাশে দেখতেছি এত মানুষের ভিড়। আর এখানে অনলাইনে টিকিট করতে হবে। এর আগেও কিন্তু আমরা একবার আসছিলাম, যেহেতু দেখেছি আর দেখতে হবে ইচ্ছা করতেছে না, আর মানুষের ভিড়ে তো ইচ্ছাটা এমনিতেই নষ্ট হয়ে গিয়েছে। ঠিক আছে, বাসায় চলে যাব। তো এখন সবারই মন খারাপ, বলছে চলো হেঁটে হেঁটে আমরা একটু জিয়া উদ্যানে চলে যাই, ওখান থেকে একটু বাদাম টাদাম খেয়ে বাসায় চলে যাব, কি আর করি বলেন। তো এই তো লাইনগুলো দেখেন, মানে নব থিয়েটারে যাওয়ার মতো অবস্থা নাই। তো আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি জিয়া উদ্যানে। এখান থেকে জিয়া উদ্যান যদিও বেশি সময় লাগে না, কিন্তু ঈদের টাইম আর ঈদের টাইম ছাড়াও যখনই কোনো নতুন জুতো কিনে নতুন জুতো পরবেন তখন কিন্তু হাঁটতে একটু সমস্যা হয়ে যায়। তো আমারও সেই অবস্থাটা হয়েছিল, হাঁটতে ইচ্ছা করতেছিল না। আর যেহেতু যাই যাব যাই যাব করে যাওয়া হচ্ছিল না, যাওয়া বের হলাম, যেখানটায় যাচ্ছি সেখানটায় একই অবস্থা, তো মন তো খারাপ হবেই। এখন সবাইকে নিয়ে আমরা হেঁটে রওনা দিলাম জিয়া উদ্যানে। তো জিয়া উদ্যানে যাব, ওখান থেকে ঘুরে টুরে বাসায় চলে যাব। আর আমার বাসার আশেপাশে কিন্তু এই জায়গাগুলো খুব বেশি সময় লাগে না, আর এখানে আসতে এরকম ভালো লাগে না, কারণ ছোটো থেকে কিন্তু এখানে আসতেছি, যেহেতু ঢাকায় জন্ম, ঢাকায় বড় হয়ে ওঠা, আর এগুলো তো দেখেছি। আর যদিও আমি ঢাকার হয়েও আমি কিন্তু ঢাকার এখনও সব কিছু ঘুরে ফিরে দেখিনি। তো এই তো চলে আসলাম জিয়া উদ্যানের লেকের পাড়। এখানে বসে আবার আমরা প্ল্যান করতেছিলাম কি করব না করবো। আর এখানে বসে কি প্ল্যান করেছি জানেন, সেটা পরবর্তী একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো হেঁটে হেঁটে যখন এখানে আসলাম, মেয়ে বলল কাঁচা আম খাবে, ছেলে খাবে পেয়ারা মাখা। তো সবাই এগুলো খাচ্ছিল, আমি পাশ থেকে ঝালমুড়ি খাচ্ছিলাম, যেহেতু পেটেও ক্ষুধা, আমরা নাস্তাটা করেই কিন্তু চলে আসছি। দুপুরের খাবারটা আমাদের ওইভাবে খাওয়া হয়নি। তো যে যার পছন্দ মতো খাচ্ছে, কেউ বেলপুরি, কেউ ঝালমুড়ি, কেউ হচ্ছে গিয়ে আম মাখা, এগুলো। তো আমি আবার এখানে এসে বাদাম পেলাম, ভাবলাম যে বাদামটা কিনে ভিতরে নিয়ে যাই। ওখানে বসে সবাই বাদাম খেতে কিন্তু ভালোই লাগবে। তো ওখানে বসে সবাই অনেকক্ষণ গল্প টল্প করে তারপরে চলে আসছি। আর কি গল্প করলাম, কি প্ল্যান করলাম সেটা আপনারা পরবর্তী ভিডিওতে পাবেন। তো আজকে এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।